স্বাধীন কমিশন, পুলিশ সদস্য ও তাদের পরিবারের নিরাপত্তা নিশ্চিতসহ এগারো দফা দাবিতে বিক্ষোভ করেছেন হবিগঞ্জের পুলিশ সদস্যরা। আজ বৃহস্পতিবার দুপুরে শহরতলির ধুলিয়াখাল এলাকায় পুলিশ লাইন্স এর ভিতরে কর্মবিরতি ও বিক্ষোভ করেন তারা। বক্তারা বলেন, আগে পুলিশ বাহিনীকে সংস্কার করতে হবে, নতুবা তারা কর্মস্থলে যোগ দিবে না। সহিংসতায় যে সকল পুলিশ সদস্য নিহত হয়েছেন তাদেরও বিচার দাবি করেন তারা। এ সময় বক্তব্য রাখেন এ আন্দোলনের হবিগঞ্জ সমন্বয়ক নায়েক এনামুল হক ও নায়েক শাহরিয়ার।
সরকার পতনের পর থেকেই আমাদের উপরে অত্যাচার নির্যাতন বেড়ে গেছে এবং আমাদের উপরে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে। আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমরা হবিগঞ্জ পুলিশ, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।